আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কুরবানি যেমনই ভাবে নিজের পক্ষ থেকে আদায় করা জায়েজ আছে, তেমনি ভাবে অন্য কারো পক্ষ থেকেও কুরবানি করা জায়েজ আছে। অর্থাৎ নিজের ওয়াজিব কুরবানি তো আদায় করবেই, এছাড়া নফল কুরবানি করে অন্য কারো নামে সওয়াব পৌঁছানো জায়েজ আছে। সম্মানিত সুধী, আমি আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুরবানি করা। আস-সুনানুল কুবরা লিল বাইহাকিতে একটি riwayat বর্ণিত আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে, যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একটি দুম্বা আনা হলো জবাই করার জন্য, কুরবানি করার জন্য। ফাযাবাহাহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা জবাই করলেন আর পড়লেন বিসমিল্লাহি আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা ওয়া মিন মুহাম্মাদিন লাক। হে আল্লাহ, আপনার নামে জবাই করতেছি, আপনার দেয়া সম্পদ থেকে জবাই করতেছি, আপনার জন্যই জবাই করতেছি, আর এটা আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। সুম্মা উমিরা বিহা ফাতুসাদ্দিক বিহা, অতঃপর তা সদকা করে দিতে বললেন। সুম্মা উতিয়া বিকাবশিন আখর, অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আরেকটি দুম্বা আনা হলো। ফাযাবাহাহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করলেন আর পড়লেন বিসমিল্লাহি আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা ওয়া মিন আলিয়িন লাক। হে আল্লাহ, আপনার নামে জবাই করতেছি, আপনার দেয়া সম্পদ থেকেই জবাই করতেছি, আপনার জন্যই জবাই করতেছি, আর এটা আলীর পক্ষ থেকে। সম্মানিত সুধী, একটি বকরি জবাই করলেন আর পড়লেন বিসমিল্লাহি আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা ওয়া মিন মুহাম্মাদিন লাক। যে আল্লাহ, আপনার নামে জবাই করতেছি, আপনার দেয়া সম্পদ থেকে জবাই করতেছি, আপনার জন্যই জবাই করতেছি, এটা আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে। আরেকটি জবাই করলেন, তখন বললেন বিসমিল্লাহি আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা ওয়া মিন মুহা- ওয়া মিন আলিয়িন লাক। যে আপনার দেয়া সম্পদ থেকে, আপনার নামে জবাই করতেছি, আপনার দেয়া সম্পদ থেকে জবাই করতেছি, আপনার জন্যই জবাই করতেছি, এটা আলীর পক্ষ থেকে। অর্থাৎ দুটি বকরি, একটি আলীর পক্ষ থেকে, আরেকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে জবাই করলেন। সম্মানিত সুধী, ফতোয়ায়ে শামীতে উল্লেখ আছে যে আল্লামা সিরাজউদ্দিন রহমতুল্লাহি আলাইহি তিনি দশ হাজার বার কোরআন খতম করেছেন এবং রসুলের উপর সওয়াব রেসালি করেছেন। নিজের পক্ষ থেকে কুরবানি করতেন, রসুলের পক্ষ থেকে কুরবানি আদায় করতেন। আল্লামা শামী রহমতুল্লাহি আলাইহি লিখেন, নিজের পক্ষ থেকে যে কাউকে সওয়াব পৌঁছানো, তো যে কেউ এর মধ্যে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, বরং তিনি বলেন ফাইন্নাহু আহাক্কু বিযালিক, বরং সওয়াব পৌঁছানোর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে বেশি হকদার। কেন? হাইসু আনকাযানা মিনাদ দালালা, কেননা তিনি আমাদেরকে গুমরাহির থেকে মুক্ত করেছেন। এটা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শুকরিয়া আদায় করার মতো।
সম্মানিত সুধী, মোট কথা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করা যাবে, বরং করা উচিত, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা যেন অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করে।